চলতি বছরের মধ্যেই সংসদ নির্বাচন চায় বাম জোট। তিস্তা নদী বাঁচাতে উত্তরের পাঁচ জেলায় অবস্থান। কবজিকাটা বাহিনীর প্রধান আনোয়ার সহ গ্রেফতার তিন। চকলেট চুরির অভিযোগে তেরো বছরের গৃহকর্মীকে হত্যা। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। চলতি বছরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন চায় বাম গণতান্ত্রিক জোট। আগে স্থানীয় সরকারের নির্বাচন নয়, তারা আগে জাতীয় নির্বাচন চায়। আজ মঙ্গলবার বিকেলে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে নিজেদের অবস্থান তুলে ধরে বামজোট। ইসির সঙ্গে বৈঠক শেষে বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ইকবাল কবির জাহিদ সাংবাদিকদের একথা জানান। জোটভুক্ত দলগুলোর সাত শীর্ষস্থানীয় নেতা নির্বাচন ভবনে ইসির সঙ্গে বৈঠক করে। বৈঠকে জোটের পক্ষ থেকে সাত দফা দাবি তুলে ধরা হয়। আন্তর্জাতিক নদী হওয়া সত্ত্বেও তিস্তার পানি ইচ্ছে মতো আটকে রাখে বা প্রত্যাহার করে ভারত। তারা নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু বাংলাদেশের কৃষকেরা পানির অভাবে ফসল ফলাতে পারে না। আবার বর্ষার মৌসুমে পানি ছেড়ে দিলে ভাঙে বসতবাড়ি, নষ্ট হয় ফসল। নদী ও নদীপাড়ের বাসিন্দাদের রক্ষায় সোচ্চার হতে হবে। ভারতকে বলতে হবে, আমার পানির ন্যায্য হিস্যা আমি চাই। গতকাল সোমবার বিকেলে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ডাকা অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে গতকাল থেকে আটচল্লিশ ঘন্টার এ অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। তিস্তা নদী বেষ্টিত পাঁচটি জেলার এগারোটি স্থানে একসঙ্গে এ কর্মসূচি চলছে। সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে রাজধানীর উপকণ্ঠ কেরানীগঞ্জ থেকে তিন ব্যক্তিকে গ্রেফতারের কথা জানিয়েছে র্যাব। সংস্থাটি বলছে, গ্রেফতার ব্যক্তিদের একজন আনোয়ারের সংস্থাটি বলছে গ্রেফতার ব্যক্তিদের একজন আনোয়ার হোসেন। তিনি রাজধানীর মোহাম্মদপুর আদাবরের আলোচিত সন্ত্রাসী কবজিকাটা বাহিনীর প্রধান। গ্রেফতার অপর দুজন হলেন মোহাম্মদ ইমন ও মোহাম্মদ ফরিদ। তারা আনোয়ারের সহযোগী। আনোয়ারের নেতৃত্বে এই সন্ত্রাসী বাহিনী মানুষের কবজি কেটে ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে আলোচনায় আসে। মোহাম্মদপুরের ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান, নবীনগর হাউজিং, চন্দ্রিমা হাউজিং, আদাবরের শ্যামলী হাউজিং, শেখের টেক, নবোদয় হাউজিং এলাকায় নানা অপরাধে জড়ান এই বাহিনীর সদস্যরা। বাড়ির তেরো বছরের গৃহকর্মী ইকরা সারা গায়ে আঘাতের চিহ্ন। এসব আঘাত নিয়ে হাসপাতালে গত বুধবার মারা যায় শিশুটি। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে শিশুটি চকলেট চুরি করেছিল অভিযোগ তুলে তাকে মারধর করা হয়। এরই মধ্যে এই গৃহকর্ত্রী ও গৃহকর্তাকে পুলিশ আটক করেছে। ঘটনাটি পাকিস্তানের উত্তর পূর্বাঞ্চলের রাওয়ালপিন্ডিতে। ইকরার বাবা সানাউল্লাহ বিবিসিকে বলেন, মেয়ের মৃত্যুতে তিনি পুরোপুরি ভেঙে পড়েছেন। তিনি জানান, গত বুধবার তিনি পুলিশের কাছ থেকে কল পেয়ে হাসপাতালে ছুটে আসেন। এসে দেখেন মেয়ে অচেতন পড়ে আছে। এর কয়েক মিনিট পরেই সে মারা যায়। কিছু ছবি ভিডিওতে দেখা গেলে কিছু ছবি ভিডিওতে দেখা গেছে শিশুটির পা ও হাতের বিভিন্ন জায়গা ভেঙে গেছে, এমনকি তার মাথায়ও গুরুতর আঘাত আছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে প্রকৃত কারণ জানা যাবে। পুলিশ জানায়, তারা চূড়ান্ত মেডিকেল প্রতিবেদনের জন্য অপেক্ষা করছে।